নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য আমি নিয়ে চলে আসলাম একটা দারুণ রেসিপির ভিডিও। আজকে বানাচ্ছি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা রেসিপি। মাত্র এক বাটি ময়দা আর এক বাটি চালের গুঁড়ো দিয়ে আপনারা এই রেসিপিটা বাড়িতে খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন, খেতে দুর্দান্ত হয়। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। দেখুন, রেসিপিটা বানানোর জন্য আমি এরকম বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি চিনি। এরপরে আমি রেসিপিতে যতটা উপকরণ ব্যবহার করব এবং যা যা উপকরণ ব্যবহার করব সব কিছু কিন্তু এই বাটি মেপেই ব্যবহার করব। এবার এই বাটি মেপেই আমি দিয়ে দিলাম এর মধ্যে এক বাটি জল। এখানে কিন্তু আমি কোনো রকম শিরা তৈরি করছি না বা একটা দুটার কিছু তৈরি করছি না বা চটচটে কোনো শিরাও বানাচ্ছি না। শুধুমাত্র আমি এই চিনিটা মেল্ট হওয়া অবধি অপেক্ষা করব যাতে চিনিটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এবার দেখুন, এটা কিন্তু ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মেল্ট করে নিলাম। সুন্দরভাবে চিনিটা গলে গেছে, চিনির এই শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে অপর দিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই বাটি মেপেই এক বাটি চালের গুঁড়ো, যে বাটি মেপে আমি চিনি ব্যবহার করেছিলাম। এবার এই বাটি মেপেই আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। এবার এই সমস্ত উপকরণকে আমি মিশিয়ে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী নুন। নুনটা একটু দিতে হয়, যে কোনো মিষ্টি রেসিপিতে আপনারা একটু নুন দিলে সেটার কিন্তু টেস্ট আরও ভালো হয়, খুব সুন্দরভাবে টেস্টটা ব্যালেন্স হয়। এবার এই সমস্ত উপকরণকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিলাম। আর এখানে আপনাদের বলে রাখি, আমি যে চিনির শিরাটা তৈরি করেছিলাম সেটা দিয়েই কিন্তু এই মিশ্রণটা আমি তৈরি করব, বা বলা ভালো এই ব্যাটারটা আমি তৈরি করে নেব। এখানে কিন্তু আলাদাভাবে কোনো রকম জলের প্রয়োজন বেশিভাবে করার প্রয়োজন হয় না, কারণ এই যে চিনির শিরাটা রয়েছে এটা দিয়েই কিন্তু সম্পূর্ণ ব্যাটারটা তৈরি হয়ে যায়। আমি এই চিনির শিরাটা সম্পূর্ণই এখানে ব্যবহার করছি, যতটা প্রয়োজন হচ্ছে। প্রথমে অল্প অল্প নিচ্ছি, কিন্তু আমার এখানে পুরো চিনির শিরাটাই কিন্তু লেগে গেছে। এইভাবে দেখুন আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর যদি একান্তই আমার পরে একটু জলের ব্যবহার করতে হয় তাহলে কিন্তু করব, কিন্তু এখনই এখানে জলের ব্যবহার করতে হচ্ছে না, সেই জন্য কিন্তু আমি করছি না। দেখুন চিনির শিরা পুরোটাই লেগে গেল। এবার এই চিনির শিরা দিয়ে সম্পূর্ণ ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু ভালোভাবে এইভাবে আমি ফেটিয়ে নিয়েছি, এইভাবে কিন্তু মিক্সড করতে করতে খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর একটু যেহেতু ঘন হয়ে গেছে সেজন্য একদম অল্প একটু জল এর মধ্যে আমি ব্যবহার করলাম। বলা ভালো এখানে আমি টোটাল চার চামচ জল ব্যবহার করেছি, এর বেশি কিন্তু আমার এখানে জল প্রয়োজন হয়নি। এবার ভালোভাবে এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে ফেটাবেন যাতে কোনো রকম দানা এর মধ্যে না থাকে। দেখুন মিশ্রণটা কতটা স্মুথ হয়েছে, আপনারা বুঝতেই পারছেন। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট রেস্টে রেখে দেওয়ার পর আমি অপর দিকে এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি আমি সাদা তেল। রেসিপিটা সম্পূর্ণ সাদা তেলেই হবে, আর এখানে বেশি তেল ব্যবহার করার প্রয়োজন নেই।
এবার এদিকে দেখুন, আমি এখানে যে কড়াইয়ের মধ্যে তেলটা নিয়েছি সেই কড়াইটা কিন্তু অনেকটা গর্ত। আপনারা চেষ্টা করবেন এরকম একটা কড়াই নেওয়ার যেটা অনেকটা গর্ত হয় আর তেলটাও কিন্তু এইভাবে যেন নিচের গর্তের দিকে থাকে। এবার দেখুন দশ মিনিট পর ফিরে এসে ব্যাটারটা একটু খালি আমি নাড়াচাড়া করে ফেটিয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু আমি ওই ব্যাটার থেকে অল্প অল্প নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখুন হাতা মেপেই কিন্তু দিয়েছি যাতে সমস্তগুলো একই রকমভাবে হয়। এবার একটু একটু তেল আমি ছিটে দিচ্ছি যাতে ওপর দিকটা হয়ে যায়। আর এখানে আপনাদের বলে রাখি, যখন আমি ব্যাটারটার মধ্যে জলটা অ্যাড করেছিলাম একদম অল্প জল, তারপরে কিন্তু এটাকে আমি টোটাল দশ মিনিট মতো ফেটিয়েছিলাম। যদি দশ মিনিট ফেটানোর মতন আপনাদের কাছে সময় না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই পাঁচ মিনিট অন্তত ফেটিয়ে নেবেন ব্যাটারটা। তবে যদি হাতে সময় থাকে তাহলে দশ মিনিট ফেটিয়ে নেবেন। এবার দেখুন এইভাবে আমি তেল ছিটে ছিটে নিয়ে এটা তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু ওলট পালট করে ভাজবো না, এইভাবে একটু ওপর দিক থেকে তেল ছিটে ছিটে নিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। আপনারা দেখুন, দেখলেই ভালোভাবে বোঝা যায়, বলার থেকে ভালো আপনারা যখন দেখবেন তখনই কিন্তু সেটা ভালোভাবে বুঝে নেবেন। এবার দেখুন এইভাবে তেল ছিটে ছিটে নিয়ে ওপরটা কিন্তু হয়ে এসছে, কত সুন্দরভাবে ফুলছে। এইভাবে দেখুন এরকমভাবেই হবে। আর নিচের দিকেও কিন্তু একটুও লেগে নেই। এই পিঠেটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। একটু তেলটা ঝরিয়ে নেব, যেহেতু তেলটা রয়েছে, এইভাবে একটু তেলটা ঝরিয়ে নিলেই কিন্তু তেলটা ঝরে যাবে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে এটাকে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এই একই রকমভাবে আমি একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আরও একটা দেখিয়ে দিলে আপনারা খুব ভালোভাবে কিন্তু এটা বুঝতে পারবেন। মিশ্রণ থেকে এক হাতা নিয়ে নিলাম, দিয়ে তেলের মধ্যে দিয়ে ওপর থেকে কিন্তু তেলটা ছিটে ছিটে এটা আমি তৈরি করে নেব। এই একই রকমভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি। সার্ভ করে দিয়ে একদম আমি আপনাদের সামনে ফিরে আসছি। সমস্তগুলো তৈরি হয়ে গেছে। এবার এই সমস্তগুলোকে আমি সাজিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সমস্তগুলো একদম রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আসলে বাংলাদেশের বিখ্যাত সকরলি পিঠে। এই রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আর আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।